কি সুন্দর করলা জিনিস, তুমি তো করতেই চাও না।
খাবো তো, নাও নাও। গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন সকালে। সকাল সকাল বসে পড়েছি এখানে চায়ের আড্ডায়।
তুমি করতে না
আর খাইলো না, মনে করে দাও সবাইকে দিন।
অতটা মিষ্টি মুখ কি করবি?
টাইম কলের জল মামি।
ওই যে
সকাল সকাল প্রচন্ড রৌদ্র পড়েছে আর খুব গরম লাগছে এখন। কালকের মতন গরম হবে আজকেও।
কালকের থেকে বেশি হবে গো।
তো শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 9টা। তো সকালবেলা চা মুড়ি খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। এখন মামি আবার রান্না করছে ভাত সকাল সকাল। আর প্রচণ্ড রৌদ্র উঠেছে আজকে, মনে হয় খুব গরম হবে। তো আমরা খাওয়া দাওয়ার পর এই যে এইখানে বসে আছি, একটু কাজ করছি মোবাইলে। আর ইয়ের বাবা যে শুয়ে পড়েছে এইখানে ফ্যান চালু করে দিয়ে। তো চলো সাথে থেকো, আশা করি খুব ভালো লাগবে। আজকে নাকি আমাদের মামি কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাবে, তো ঘুরতে যাব একটু পরে, সাথে থেকো।
ওই
কোথায় গেছিলা তুমি?
মাসির সঙ্গে যাচ্ছে
না।
জল আনতে গেছো?
ওই শোনো বিবান, শোনো নে ভাত নাই শুনো ভাব না হাত দো।
টমেটো আছে না? টমেটো, শুকনো মাছ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে এই যে বানিয়েছে, কি বলে মামি এটা?
ঝুড়া, টক ঝুড়া,
টকঝুরা।
টক টক লাগবে, ঝাল ঝাল লাগবে।
তারপরে এইখানে আছে যে ভেন্ডির চচ্চড়ি, ডাল, অনেক কিছু রান্না হয়ে গেছে।
পনিরের সবজি আছে।
তো বন্ধুরা এখন বাজে 10টা, 10:30। তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। এতক্ষণ ধরে এই যে গল্প সল্প একটু করছিলাম, পাশের বাড়ির এক দিদি আসছিল, তাদের সাথে সবার সাথে গল্প করলাম। তো এখন একটু রেডি হয়েছি, ওইদিকে যাব। মামি কোথায় যেন নিয়ে যাবে আমাদেরকে।
ক্ষেত বাড়ির দিক দিয়ে দোকান দিয়ে আসবে।
এই যে এই হয়েছে আমার মামার বাড়ি। কালকে রাত্রেবেলা তো দেখাই হয়নি, বাইরের দিকটা, এদিকে সামনের দিকটা পরে দেখাবো। এত রৌদ্র উঠছে না উঠোনে।
এই যে মামি আসছে এদিক থেকে।
দিন করা ওই যে ঝান্ডাটা দেখা যাচ্ছিল জন্য তখন এখানে উড়িয়ে দিছিল।
হয়
হ্যাঁ, পরে ওইখানে হাইট করে দিছিল একটা ইমোজি দিয়ে, তারপরে তো ঠিক আসছে।
চলো কোট না অন্য অন্য জায়গাতে না।
দেখছিস? হ্যাঁ, ভিডিও
আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, বুঝতে পারছি না আমি এই গাছটা কিসের। দেখো এটা কি মানি প্লান্ট না কি কি যেন বুঝতে পারছি না।
আমাদের বাড়িতে একটা আছে, বিশাল বড় বড় পাতা হয়।
মানি প্লান্ট এই
নিচে দেখ মানি প্ল্যান্ট, কিন্তু গাছ পাইলে এই যে রসকস পায় না,
দুই রকমের থাকে মনে হয় না?
দুই রকমের না, মানি প্লান্ট এই গাছে
হ্যাঁ, আমাদের বাড়িটা হলুদ আর এটা সবুজ,
রসকস পায় এত বড় হয়। আমাদের বাড়িতে এত বড় হয়েছে
গাছে তুলে দিলে পাতাগুলো বড় হয়, সবুজ হয়।
মানে কালারটা দুই রকম আসে মনে হয়।
গাছের রস পায়।
এইটা না বড় হয়েছিল রে, এইটা পরে ওদের
হ্যাঁ,
অনেক বড় হয়েছে গাছটা। ও বাবা কত দূর উঠছে, আর পাতাগুলোও কি বড় বড় হয়েছে।
হুম, গাছের রস
এই যে দেখো পানের গাছের মতো, এই যে আম গাছের মধ্যে উঠেছে। আর দেখো হ্যাঁ এই দেখো কত বড় বড় পাতা হয়েছে, একদম আম গাছের কত উঁচু জায়গায় উঠছে।
উপরটা দেখলে চিনাই যায় না যে এটা মানি প্ল্যান্ট। বড় বড় হয়, ওই যে গাছের রসটা পায় যেন বড় হয়।
এই দেখো কত বড় আম গাছটাতে উঠেছে। এটা কি মানি প্লান্ট?
না যাবা আমাদের সঙ্গে যাবা?
একটু কমেন্ট করে জানাবেন।
যে রোদ তাই না, বাড়িতে থাকো তো, ঘরে যাও।
এত বড় হয়েছে, আর একদম গাছে উপরের পাতাগুলো একদম মানা কি মানার পাতার মতো, কত বড় বড় হয়েছে।
ঝুঁজেছে।
এই দেখো
মান কচুর পাতার মতো।
মানকচুর পাতার মতো।
হ্যাঁ,
এই যে আমাদের বাড়িটা হয়েছে, আমাদের বাড়ির কালারটা হয়েছে ইয়েলো। এখানে কিন্তু পানের গাছও আছে, দেখো এই যে পানও হয়েছে। মামাদের বাড়িতে যেখানে সেখানে পানের গাছ।
সবুজ হওয়ার কারণ কি জানো? সবসময় ছায়া থাকে তো,
না না কালার বলে দুই রকমেরই আসে, একটা সবুজ হয় একটা ইয়েলো হয়।
তাহলে জাত দুই রকমের থাকে।
হ্যাঁ হইতে পারে। চলো এই যে ওরা ওইদিকে চলে গেল। অনেক দিন পর এই যে দাদুর বাড়ির চারিদিকটা ঘুরবো আর কি। এটা একটা মামার বাড়ি। কেমন আছেন মামি? কেমন আছেন?
এই তো কেমন থাকবেন মা তোমরা?
আমরা আসি ভালো, ওর জন্য বেড়ে যাচ্ছি।
আর কাছে
খারাপ থাকলে তো বেড়ে না আসলাম। আর মেজো বেটি আর ছোট বেটি।
আমরা ঘুরতে যাই। এই ছোট না বড়?
বেশি ছোট বেটা একটাই না
ছোট
ও
বেটা মাসি বাবা
আমার বেড়ে যাই, চল বেড়ে যাইতে।
ভালো কথা তো।
হুম
বাহ, মিশু
গরম
ইয়ে করে মিনতি নাই ও।
নাই, দাম হয়নি আমার।
দেখো দিঘিতে স্নান করেছি, সাঁতার প্রথম সাঁতার এই দিঘিতেই শিখেছি। ওই যে পুকুরটা, ওখানে ডুবে যাচ্ছিলাম, পরে দিদি বাঁচিয়েছে।
এই পুকুরেই তো আমরা স্নান করা না কি সাঁতার কাটা শিখেছি ছোটবেলায়।
হ্যাঁ, মরিয়েছে।
ওই দি ওই মাছ মরিয়েছে
মাছ একটা মরে আছে দেখো,
জল কম না,
একটা দিকে, মাছ মরিয়েছে।
ওই যে মাছটা।
তো আমরা এখন একটু যাচ্ছি বেড়াতে।
জল কম না, ওই জন্য কথা।
বেড়াতে বলতে
জল হয়ে
লেট্রিনটার উপরে কেমন করে গাছ হচ্ছে, ফুলঝুরির মতন করে, মানে ওইটা হচ্ছে মানে ফ্লাওয়ার বাস, আর ওগুলো
একেবারে ছবি তুলছি।
তো এই যে এদিকে বাড়িগুলো, এই বাড়িগুলোতে আমরা ছোটোবেলায় সব সময় আসতাম।
বড় জামাই
ওই বাড়িতে আমাদের মতো মেয়ে ছিল, তো এক সময় সব সময় মিলেমিশে করতাম, খেলাধুলা করতাম, একসাথে পড়াশোনা করতাম। তো ভাগ্য ভালো আজকে আসলাম, তো সবার সাথে দেখা হয়ে গেল। ওরাও চলে আসছে ওদের বাবার বাড়ি, আর আমিও চলে আসছি। তো সবার সাথে দেখা হলো, সত্যি অনেকদিন পর দেখলাম, ভালো লাগলো। তোমাদের সাথে শেয়ার করলাম না। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি এই যে ওদিকে সবার বাড়ি ঘুরে ঘুরে এখন যাচ্ছি মামিদের ক্ষেতের দিকে, জমির ওইদিকে যাচ্ছি। এই যে দেখো কি বলে এটা, ডাবরি বাড়ি, দোলা, দোলা বাড়িতে চলে আসছি, মানে বিলে চলে আসছি।
দোলা দোলা বাড়ি ডাবলি বাড়ি শাক বাড়ি
বিলে পুরো বিল একদম ভুট্টা ক্ষেত দিয়ে ভর্তি।
আমরা তো ভুট্টোটা
তোমার দিনা আলু করে না?
আলু করে সব আলু বাড়ি ভুট্টো,
ও আলু বাড়ি, আলু করে তারপর ভুট্টা।
আলু বাড়িতে ভুট্টা গাড়ে, পরে আলু তুলিয়ে ভুট্টা করে, ভুট্টাটা রয়ে যায় আর আলুটা তুলে
ওইদিকে একটা আবার বাগান লাগিয়েছে।
বাগানটার করে করে
ডাবের বাড়িতে রোদ আর কি, রাস্তা রেল লাইনের, হ্যাঁ হ্যাঁ, লোহাটা করে বেশি টিন ফিন এগুলো বেশি করে গরম হয়।
আর কোনটা জমি হয় তোমার? ওই যে মামিদের ওইদিকে ভুট্টা খেয়ে দেখো, ভুট্টাগুলো পাকলি শুকিয়ে।
হ্যাঁ, গাছগুলো না এত ঘন ঘন হয়েছে যে সাইড দিকে আর কি ঝুঁকে পড়ছে, কারণ মানে এত ঘন ঘন হয়েছে ওরা একটু ফাঁকা।
তোমার ভিডিও করো।
কি কচুরলতা, কি
দোলাবাড়ি না
শামুক? এই বাগানটাতে নাকি অনেক শামুক পাওয়া যায়, দেখো তো বত্তা আছে নাকি।
মারা বলো।
ও মামি বলছে এইখানে বর্ষাকালে এই বাগানে অনেক শামুক দেখা যায়। হ্যাঁ, মাসি তো ঢুকবেই না বেশি, এত জঙ্গল দেখিয়া। তো এই যে এই হয়েছে এদিকের রেল লাইন, দেখা যাচ্ছে না জঙ্গলের জন্য। তো একটু ওইদিকে ঘুরে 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 এখন বাড়ি যাব। চলো চলো,
চুপি চুপি আমার কাছে এসো না।
এখানে একটা ভিডিও শুট করা হলো তো, Short video. তো এখন এই যে বাড়ি যাব, এদিকে ঘুরে ঘুরে যাব।
একটা শর্ট ভিডিও করলাম, এই যে এগুলো দিয়ে আমাকে এগুলো উপহার দিল। তা আজকে ভিডিওটা দেখে নিও, ভিডিওটা ছাড়বো, অবশ্যই ভালো লাগবে।
এই যে জলের বোতল নিয়ে আসছি, খাবেন?
গরমে কোনো গাড়ি এরকম যাই, এই জন্য সেফটি নিয়ে এসেছি।
চল খোলো তো মামি।
মাছ মারা ফল আগতে বানিয়েছি।
তোমরা আবার বাড়িতে কেউ ট্রাই করো না এরকম রোদ্রে এরকম করে ঘোরা। আমরা সেফটি নিয়ে আসছি।
আমরা জমি না, আমরা ক্ষেত দেখতে আসছি তো, মামিদের কোথায় মানে এদিকে জমি নিয়েছে, ঘুরতে করেছে, তো দেখতে আসলাম, তো এদিকে ঘুরছি আর কি
তোমার যদি ঘুরে ইচ্ছে হয় সবাই চলে গেছে এই বাগানে ঘুরে নিয়ে বেড়াবো, রাস্তায় বাগানে খেতে।
এই বাগানে। এদিকে হচ্ছে রেল লাইন। জঙ্গলের এই ফুলটা এত সুন্দর দেখতে, দেখো কি সুন্দর। হ্যাঁ চলো, এদিকে পরিবেশটা বেশি সুন্দর।
দমদম কাপ কাপ নিয়ে
কোথায় চলে আসলাম আজকে, কত লাগে তাই
গাড়ি এখন
মানুষ সকালে তো গল্প করো।
যাও যাও, এখানে থাকা যাবে বেশিক্ষণ, প্রচন্ড গরম লাগছে। তো চলো নেমে যাই। কেমন কেমন করি? ও তো এই যে দিদা রান্না ইয়ে কি সবজি কেটে দিচ্ছে মামিকে, মামি এদিকে রান্না করছে। আমি আসলাম দেখি মামি কত সবজি টবজি কাটতে লাগবে নাকি। এখন এসে দেখি যে আরেক দিদা চলে আসছে সবজি কাটতে।
শুনো মানে যাস বিকালে মামি নিয়া আমরা সাথ।
আচ্ছা, কালকে মামি বলতেছিল যে কালকে আজকে ঘুরতে নিয়ে যাবে তোমাদের বাড়ি।
ও আচ্ছা,
তো বন্ধুরা ওই দিক থেকে চলে আসছি কিন্তু অনেকক্ষণ আগে, ওইখান থেকে এসে স্নান করে নিয়েছি। স্নান করার পর একটু কাজ করছিলাম মোবাইলে। তো আর আমার না ওই যে ওইদিকে ঘুরতে গেছিলাম না, ওইখানে আমার মোবাইলে একটু সমস্যা হয়েছে, মানে পরে আর ভিডিও শেয়ার করতে পারছিলাম না, ক্যামেরার কোনো ডিস্টার্ব দিয়েছে, দেখা কিছু একটা টিপা পড়েছে মনে হয়, সেই কারণে ভিডিও আর করতে পারছিলাম না।
বড় মানুষ ব্লাউজ কাম আমি না তখন থাকা হয়েছে পাতলা হ এটা
ওইদিকে বাজারে ওইদিকে গেছিলাম, তো মামি বাজার থেকে, বাজার মানে কি একদম পাশেই আর কি, মামিদের বাড়ির পাশেই একটা ছোট্ট বাজারের মতো হয়েছে, একটা চৌপতির মধ্যে, সেখানে আর কি দোকান খামার বসে।
এর নাম তো কল্পনা বলে।
তো সেখান থেকে মামি যে মাংস নিয়েছে, সবজি নিয়েছে, এদিকে চলে আসলাম। তো
মামা সন্ধ্যার সময় যাই, সন্ধ্যার আগে যাবো না যাবো গা?
এখন এসে মানে ওইখানে আর ভিডিও করতে চাইলাম, তো আর হইলো না।
হ্যাঁ যাবো গা, যাইবো গা।
তো এবার বাড়িতে এসে আবার ক্যামেরা মানে ইস্যু করা হলো, কি বলে ডাউনলোড করে নেওয়া হলো।
আচ্ছা
এই ক্যামেরার কোয়ালিটি কিছু একটা খারাপ হয়েছে, ভিডিও শ্যুট হচ্ছে না। তো বাড়িতে এসে আবার নতুন করে ক্যামেরা ডাউনলোড করে নিয়ে এখন এই যে তোমাদের সামনে আসলাম। তো এই গরমের মধ্যে মামি একদম ঘেমে ঝেমে রান্না করছে আমাদের জন্য।
শেষ।
হ্যাঁ, তো চলো সাথে থেকো, খুবই আনন্দ করে বেড়াচ্ছি সবাই মিলে।
চা খাই আমি চা খাওয়া
অনেকদিন পর আসছি, ভাই বোন সবাইকে নিয়ে আনন্দ করছি, খুব ভালো লাগছে।
ও দুধ করে দুধ ইয়ে না রাখতে লাগে তোমার মামা
চলো দেখতে থাকো।
খায় না মামি, খায়।
রাত করে ভাত খায় না। হ্যাঁ
মামি সাগাই এসছে দেখে মামি রান্না করছে, আর সাগাই না আসলে মামি রান্না করে।
না খেয়ে থাকে,
ভিডিও করছে,
তবু মানুষজন আসলে একটু বেশি চাপ পড়ে না,
এইটা তো স্বাভাবিক।
নিজে চাপে রান্না কোনো না তো,
নিজে নিজে বাড়িতে কয়েকজন রান্না করে খাওয়াটা একটু অন্যরকম, আর অনেক লোকজনের রান্না করাটা একটু কষ্টের ব্যাপার।
বড় লোকের মাইয়াটা আসছে, কথাই কয় না।
হ্যাঁ, বড় লোক আমরা তো,
হ্যাঁ,
ও
বড় লোকের মাইয়া না, ঠান্ডা দিয়ে গেল, কথাই কল না।
বড় লোক আর তখন না, তখন একেবারে ঘামি ছামি আছি, মোবাইল নষ্ট হয়ে গেছে, ওর জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে যাচ্ছ। মুই দেখলুম তো ওটা, তাই মানে মোবাইলটা একটা ডিস্টার্ব শুরু হয়ে গেছে, ওটা নষ্ট হয়ে গেছিলো, মোবাইল নষ্ট হয়েছে, আর এদিকে লাগছে গরম। তা মুই এখন বাড়ি যাম, বাড়ি যাই মাথাটা ঠান্ডা গরম, তারপরে আলা কথা কমি।
হ্যাঁ
সব থেকে মোবাইলটা কিছু হয়ে গেলে মাথাটা গরম হয়ে যায়।
হ্যাঁ, মোবাইল দেখো তো এত টাকা দিয়ে, আর মোবাইলটা হয়েছে সবকিছু।
ইয়ে বৌমা তোমার দাদুর দিদা গেছে গা।
তো ওইদিকে এক দাদু আসছে, মানে আসার পথে আমি, আমার মনটা ভালো ছিল না তো একদম তাড়াহুড়ো করে আসছিলাম, তো দাদুকে দেখেছি, কথা বলিনি, তো সেজন্য দাদু আর কি আমাকে ইয়ার্কি করে বলছে আমি নাকি বড় লোকের বউ, ওর জন্য কথা বলি নেই। তো চলো দাদুকে একটু দেখাই তোমাদেরকে। এই যে দাদু,
হ্যাঁ,
ভালোই হয়েছে এমনি।
ওদিকে যাও তো।
এই যে দাদু আর এই যে দিদা, এই দাদুর এই দিদা, দাদুরে দিদা, আমার না। আর ওই যে ওই দিদা হয়েছে আমার মামির মিত্রের মা, তো দিদা হবে আবার। এই যে মামাদের এই নতুন ঘরটা দিয়েছিল, আর তখন উদ্বোধন করেছিল, আমাদেরকে বলেছে, কিন্তু আসা হয়নি। হ্যাঁ, তখন একটু অন্যরকম সমস্যার মধ্যে ছিলাম, আসা হয়নি। তো দেখো ঘরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কালার করেছে, খুব সুন্দর লাগছে।
বৌমা, বৌমা যাই তো জামাই রে সবাই নিয়ে যাই।
ঠিক আছে যাবো। তো চলো পান নিয়ে আসি। পান আনো তো, এই যে সুপারি আছে, পানের বাটা নিয়ে আসো।
হ্যালো, আচ্ছা চল একটু পরে করো।
এদিকে দেখো আমাদের ছোট্ট বোনও এই যে মোটর থেকে জল ভরিয়ে নিচ্ছে বোতলে করে। বলতে হয় না কোনো কাজের কথা, সব নিজের থেকে একা একা করে। হয়েছে বোনু জল ভরা? বড় বোনও নেই বাড়িতে, ও টিউশনে গেছে। বুদ্ধিও আছে, বালতিতে করে নিয়ে যাবে। এই যে ওইদিকে ভাই ওর জামাইবাবুর সাথে কথা বলছে, লাঠি দিয়ে বন্ধ করে দিল। দেখো কি সুন্দর। পড়বি শোনা, একটা একটা করে বোতল নিয়ে যাবে, বালতিতে করে সব বোতল একবারে উঠিয়ে নিয়ে আসছে। কি সুন্দর বুদ্ধি। ভাই স্নান করছিস? হুম, তোমার ঘুম হইলে শোনো বিবান, ঘুম হয়ে গেছে? ঘুমায় নাই? একটু আগে দেখলাম যে ঘুমাচ্ছিল।
বাবা ওদিকে যাও, ওদিকে যাও।
রাখলো তাই না?
তো আজকে রান্না করেছে মামি, দেখো কত কিছু আজকেও রান্না করেছে। এখানে মসুর ডাল, এখানে মাংস, এগুলো কি মামি? লাউ।
অনেক
ও চাল কুমড়ো তো দেখলাম কাটা, আবার ভুলি।
চাল কুমড়ার বটি এটাকে বলে,
হ্যাঁ, আরেকটু বড় হলে
চাল কুমড়ার বটি।
বড় হলে পছন্দ হয়ে যায়।
কোনো
বসো বসো সবাই বসো।
বড় কোথায়? ওর মাও ওরকম অল্প বয়সে বড় হয়েছে মা ওরকম।
কেমন হচ্ছে ভাই সবজি কিরকম হয়েছে?
ওরকম।
ভালো হয়েছে?
হ্যাঁ, ও বড় তো মা থেকেও লম্বা হয়ে
তোমার মা দারুণ রান্না করতে পারে তাই না?
তুমি এগুলো কি রান্না করছো?
আমরা তো বুঝি ওদেরটা, যে খারাপ লাগলেও ভাবি যে আসছে থাক, বন্ধু বান্ধব করে খাই দেখো পার্টি করুক। হ্যাঁ, খারাপ লাগে তাও আরে একটু টিফিন আরও পাওয়া যায় না। এই রাস্তায় সমস্ত ভালো করে, এই সমস্ত না করে বা না করে খাই।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6:30। তো আমরা রেডি হয়েছি, এখন যাবো বাড়িতে। তো কালকে এই যে এই ঘরে ছিলাম, এই রুমে, আর ওইদিকে একটা রুম আছে।
মোনা যা, তোমরা যাও, মুই বাড়ি যাই মোনা করে তুই জামাই যা।
হ্যাঁ রাখো, আচ্ছা রাখো।
জামাই চলে তুই যা, মুই বাড়ি মোনা নিয়ে
এই রুমটা অনেক বড় হয়েছে। আর ওইদিকে একটা রুম।
তবে আসবো আমরা। সমস্যা হচ্ছে লোক লাগে আমাদের বাড়িতে, টিউশন করে বাচ্চা কাচ্চা পড়াশোনা শুরু
মোনার মধ্যে বাইরে একটা মানুষ যদি থাকিলে
মামি টোটো পাওয়া যাবে তো ফির? তোমরা বল কইছেন যে রাতে 10টা হলেও টোটো পাওয়া যাবে।
তোমার বাড়ি থেকে যাবেন, বাড়ি থেকে আমি টোটো ফোন ওয়ালা মোবাইল দেবো না, তুমি টোটো খবর দিয়ে আমার তো
হ্যাঁ
ভাই তুমি থাকো। হ্যাঁ কেন?
না
না।
ওই
চলো, এই যে আমাদের এদিকে দিদিমণি চলে আসছে, ম্যাডাম। আমার দিদি সবসময় ম্যাডাম বলে ডাকতো এই দিদিকে। তো ইনি হয়েছে আমাদের দিদিমণি ম্যাডাম।
এদিক বর্তমান আচ্ছা আসিস।
যাই তাহলে। হ্যাঁ,
বর্তমান এদিকে এমনি সবাইকে টিউশন পড়ায়, ছোট বাচ্চাগুলো সবাই।
হাই টাটা। এসো, হ্যাঁ, মার সাথে এসো। হ্যাঁ, কান্না করে না,
আরে টাটা দেওয়া হচ্ছে ভাই, টাটা দেওয়া হচ্ছে
বাবা টাটা করে দাও, বলো দিদি
ভাই টাটা।
টাটা, আবার
আসো,
কান্না করে না।
আসো।
আচ্ছা, হ্যাঁ
বলো আসতে বলো দিদিদেরকে আসতে বলো।
ঠিক আছে,
আসবো, তুমিও যাবা, তুমিও আসবো।
তো ভালো থাকো, আবার আসো, বলো ভালো থাকো,
ভালো থাকো।
তুমি গুড বয় না,
তুমিও যেও। হ্যাঁ
তো যাবো। তো ইয়ে কথা ইয়ে মোবাইল।
কান্না করো না, পড়ো। যান না, নিয়ে যান।
গেলাম মনে যাই।
মোর মোবাইলটা কোথায় থুলুম তো নাকি ব্যাগ?
এই যে বলো বোনো, টাটা দাও বোনো, যাওয়ার সময় দেখা হইলো, ভালো হইলো।
কেন মনে থাকবে না? যাবা।
যাই, চলো। তুমি সাইকেল নিয়ে যাবা? এই যে হিয়ের বাবা সাইকেল নিয়ে এসছে কালকে রাতের বেলা, এখন এই যে সাইকেল নিয়ে যেতে হবে। তোমরাও যান বেড়ের দিদা, যান একদিন বেড়ের ঘুষকা টাকা যান না, একদিন বুদ্ধি করিয়া যান বেড়ের যান।
তো কালকে এ সময় এসেছিলাম আর আজকে এই সময়েই বের হচ্ছি বাড়ি থেকে। তো সারাদিন কিন্তু অনেক আনন্দ করলাম সবাই মিলে, অনেক হইচই করে দিনটা কাটিয়ে দিলাম। তো এখন ঠান্ডা পড়েছে, আমরা এই যে চলে আসলাম, এখন গাড়িতে উঠে চলে যাব সোজা বাড়ি, টোটোতে উঠে পড়েছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি। শুভরাত্রি, টাটা।